দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা মোস্তফাপুর এলাকায়। আর আমরা দেখছি এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
দর্শক নির্ভর করে কি অবস্থা, তাছাড়া আমি কি করি, আমার কাছে ভালো কালেকশন জোগাড় করতে হয়, ভালো কালেকশন জোগাড় করে দিই, এই আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভালো কালেকশন চাই, ভালো কালেকশন আপনি করেন, এই তো হচ্ছে বিষয়।
করেন করে দিই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজ কয় পিস আছে বলেন তো?
আজ 7 পিস আনছি ভাই, 7 পিস।
7 পিস। আচ্ছা, 7 পিস।
সিঙ্গেলে সিঙ্গেলে বলে দেওয়ার পর একবার লটকায় দেবো,
আচ্ছা, সিঙ্গেলে সিঙ্গেলে বলে দেওয়ার পর একবার লট বলে দেবেন।
লট বলে দেবো। হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁত হয়েছে?
এটা ভাই গরু এখানে একটা গরু খালি যাচ্ছে ভাই।
একটা গরু দাঁতছে।
হ্যাঁ, আর সব গরু 26-এ যাবে, আর একটা গরু যাচ্ছে, বয়স আছে তা বলি গরুগুলো।
হ্যাঁ, বয়স আছে।
হ্যাঁ বয়স আছে।
আচ্ছা, এইটা কত মাস হতে পারে সামনেরটা?
এটা ধরেন আমার জানা 2 বছর পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
2 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ 2 বছর পার হয়ে গেছে।
আচ্ছা, যাতে মানে শাহীওয়াল।
গরু যাতে মানে কি দর্শক করে নেবো, সাইকেলে পার্সেন্ট বেশিরভাগই আছে, বেশিরভাগই আছে।
হ্যাঁ, শাহীওয়ালের পার্সেন্ট বেশিরভাগ। আচ্ছা, শাহীওয়ালের পার্সেন্ট বেশিরভাগ। বেশ
গরুটার কালারটা ভাই আনকমন কালার, গরুটার কালার ভালো।
আনকমন কালার। আচ্ছা, এই কালার হচ্ছে সচরাচর তো আপনার কাছে দেখা যায় না।
না না থাকে না, মাঝে মধ্যে 2-4টা করে একটা করে পাওয়া যায়, তাছাড়া এলে কালার গরু পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পিঠটা দেখি একটু আমরা। এই যে নাভি কম্বল একেবারে কোয়ালিটিফুল কালারফুল গরুগুলো, শিং মাথা সুন্দর। তো এটা সিঙ্গেলে কত চাইছেন রাজ্জাক ভাই?
এটা করে দাম চাওয়া 45,000 ভাই, কোনো 10 জন নেয় 1,35,000 পর্যন্ত রাখতে পারবো,
1,35,000 পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ রাখা যাবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 2 নাম্বারটা দেখান।
2 নাম্বার গরু ভাই, এটা গরু বাছাই করা সব গরু।
হ্যাঁ
2 নাম্বার গরু ভাই, গরুর কানের গেট আপ ইলে পাবনাতে বিক্রি করছে, ব্রাহ্মা কয় বেচা কিনা করতেছে, ব্রাহ্মা কয় বেচা কিনা করতেছে,
হ্যাঁ, পাবনাতে। আচ্ছা আচ্ছা, পাবনাতে ব্রাহ্মা কয়া বেচা কিনা চলতেছে।
বেচা কিনা চলছেই ইলে সাইকেল গরু ভাই।
আচ্ছা, শাহীওয়াল পার্সেন্ট সেই
হ্যাঁ গরুর পার্সেন্ট দেখেন, গরুর ইলে গরু ভাই ভবিষ্যতে রেজাল্ট আছে, রেজাল্ট আছে।
ভবিষ্যতে রেজাল্ট আছে।
হ্যাঁ গরুটার ভবিষ্যতে রেজাল্ট আছে।
আচ্ছা, ভবিষ্যৎ, হ্যাঁ,
আর এই দুটো জোড়া ভাই, হ্যাঁ দুটো জোড়া।
এ দুটা জোড়া। আচ্ছা, এগুলোর বয়স কেমন এই দুটার?
এটা বয়স কত হবে? 17 মাস 18 মাস এরকম বয়স হবে।
17 মাস 18 মাস হবে।
হ্যাঁ
শাহীওয়াল।
হ্যাঁ সাইকেল এলে ব্রাহ্মা কাকা কিনা করতে, এর কানের গেটার তাহলে এটা এই গরুটার ব্রাহ্মার কানে পাইছে, এর ব্রাহ্মার কানে পাইছে এই গরুটার, মাগার ব্রাহ্মা না হলে নাহলে সাইকেল ভালো পারছেন সাইকেল।
আর পাবনায় চলে ব্রাহ্মা। আচ্ছা, হ্যাঁ, ব্রাহ্মার কানই পাইছে, ব্রাহ্মা না, শাহীওয়াল, ভালো পার্সেন্টের শাহীওয়াল।
হ্যাঁ
সুঠাম দেহের গরুগুলো সংগ্রহ করছে রাজ্জাক ভাই।
বাছুরের পশম, পাইন পশম, হাত পা।
হ্যাঁ,
এখন দর্শক হাত পা জাতের ওপর গরু কেনে ভাই। এখন যে কোনো খামারি যাই আগে ধরা খাইছে, যা ধরা খা যা ওরা যে কোনো আলবাল গরু কিনবো না, সব বাছাই করা গরু কিনবো।
জাতের উপরে গরু কেনে। হ্যাঁ, আচ্ছা, আউল বাল সব বাছাই কর।
আর এখানে 7টা গরু আছে, সব গরু ভাই বাছাই করা গরু।
আচ্ছা, এই দুটা সিঙ্গেলে কত চাইছেন?
এই দুইটা কোনো 10,000 দাম চাওয়া ভাই 250, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
কোনো 10,000 যদি নেয় এই দুইটা গরুর দাম থাকবো 40,000 টাকা, 2,40,000 টাকা দাম চাওয়া।
240। আচ্ছা, 2,40,000 হলে রাজ্জাক ভাই দিবে আর কি। আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার দেখলাম। এই যে
ভাই গরুগুলো খোকগুলো গরু গোসল করাইলাম তো, এই গোসল করার কারণে এরকম অবস্থা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবস্থা যেরকম হোক মাল ভালো।
গোসল গরু জাতের মানে সবকিছু 100%।
হ্যাঁ, 100%।
ওর মাথার গেট আপটা দেখেন,
মাটার গেটআপটা বেশ সুন্দর, শাহীওয়াল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, সেই নাভি।
গোসল করাইলাম তো এই কারণে এখন পর্যন্ত এওটা বসে নেই, ভিজা গায়ে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিজা গায়ে আছে, সমস্যা নাই, কিন্তু মাল ভালো।
হ্যাঁ, গরুর কোনো খুঁত পাবে না গরু,
এই যে সুন্দর, একটু ভিজা ভিজা, সমস্যা নাই
কোনো খুঁত পাবে না গরু, কোনো 7টা গরু একটা গরুরও খুঁত পাবে না, পাবে না।
কোন। হ্যাঁ, একটা গরুর খুঁত পাবে না। আচ্ছা, এই যে এইটা হচ্ছে 4 নাম্বার, লটের 4 নাম্বার।
4 নাম্বার লটের। হুম, এটা দাম চাওয়া ভাই 20,000, বুঝছেন?
আচ্ছা, এটা সিঙ্গেলে কত চাইছেন রাজ্জাক?
কোন 10,000 1,15,000 পর্যন্ত রাখতে পারবো, 15।
হ্যাঁ, 1,15,000 পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ রাখা যাবে। গরুর গেট আবার মাথার গেট আপ দেখেন ভাই, স্যুটটা তেমন।
হ্যাঁ,
গরু ভবিষ্যতে রেজাল্ট আছে গরুগুলো, হ্যাঁ ভবিষ্যতে রেজাল্ট আছে।
চুটটা ভবিষ্যতের রেজাল্ট আছে। আচ্ছা, 4 নাম্বার দেখলাম, আমরা এখন 5-এ চলে যাই।
5 নাম্বার গরুটা দেখেন ভাই, গরুটার এলে গরু ভাই বলদ যেমন লম্বা চূড়া হয়, এই গরুগুলো লম্বা চূড়া বেশি।
এই যে, হ্যাঁ, আচ্ছা,
এগুলো ভবিষ্যতে রেজাল্ট আছে।
ভবিষ্যতে রেজাল্ট আছে।
হ্যাঁ সব গরুর রেজাল্ট আছে। যেমন এই গরুগুলা সচরাচর পাওয়া যায় না, বাসি বাসি গরু কিনা নাকি ভাই।
বাছি বাছি গরু কিনতে হয়। আচ্ছা,
গরুর গেট আপ ভালো, গরুর জাতে মানে ভালো, অল্প টাকার জন্য এলে ভালো, এগুলো ভালো।
যাতে মানে ভালো, অল্প টাকার জন্য এগুলোই ভালো।
এবং অনেক খামারিরা তো সব বড় গরু কিনতে পারে না, অনেক কয় আমাকে কয় বড় গরু খালি দেখান ভাই, বড় গরু ছোট গরু একটু দেখান।
আচ্ছা
ওই কারণে ছোট গরুগুলো কালেকশন আজকে আমি দিছি।
আচ্ছা আচ্ছা, এটা বয়স আনুমানিক কত মাস হতে পারে?
মিডিয়াম সাইজের। এটা বয়স 2 বছর হইব।
2 বছর হবো। আচ্ছা, এটা সিঙ্গেলে কত চাইছেন আপনি?
এইটা গরু জোড়া হিসেবে দেবো, এই সাদা গরুর সাথে জোড়া দিব।
আচ্ছা,
ভাই সাদা গরুটা ভাই পার্সেন্ট থাকলে 100%।
আর এটার দাম।
100%।
হ্যাঁ মানে সবগুলো এই গরুগুলো
হ্যাঁ
এই গরুগুলা কোনো খামারে কোনো পাবনায় বা যে কোনো জায়গায় এর গরু ভিজে আছে ভাই, গরু আরো সাদা হয়, আরো সাদা ভিজে আছে তো এই কারণে দেখা যাচ্ছে না অত বাড়ি গরুর বাড়ি।
হ্যাঁ, আরো সাদা। হ্যাঁ, আচ্ছা,
কোনো ভালো পার্টি যদি পাইতো এই গরুটা উলবাড়ি সারকায় বেচা কিনে করতো, এখানে হুবাহুব ওর মতো নেই, মাগার এটা না, এই সাইকেলে ভালো পার্সেন্টের, মাগার ভবিষ্যতে এর রেজাল্ট আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ভালো পার্সেন্টেজ রেজাল্ট আছে।
হ্যাঁ রেজাল্ট আছে, যে কোনো খামারি নোক এর রেজাল্ট আছে, কোনো গরুর খুঁজতে হবে না।
হ্যাঁ, রেজাল্ট আছে।
এই দুইটা গরু জোড়া দিয়ে দেবো।
এই দুটা জোড়া। আচ্ছা, এই জোড়াটা কত চাইছেন আপনি?
এই জোড়াটা কোনো দশ যদি নেয় দাম চাও ভাই 250, কোনো দশ নেয় 1,40,000 পর্যন্ত রাখতে পারবো, 2,40,000 2,40,000 সরি 2,40,000 পর্যন্ত রাখতে পারবো।
হুম। হ্যাঁ, 2,40,000। আচ্ছা, হ্যাঁ, গেট আপ ভালো।
গরুর গেট আপ দেখেন তুমি, গরুর গেট আপ ভালো ভাই। গরুর ভবিষ্যতে এলে যাতে মানে একসময় ভবিষ্যতে এলে খামার উজ্জ্বল করবে এই গরুগুলো।
হুম, উজ্জ্বল করবে, খামার উজ্জ্বল করবে।
হ্যাঁ এরকম গরু, গরুগুলো ভিজা খাও ভাই, গরু শুকাইতো আর ভালো দেখা যাইতো।
হ্যাঁ, আচ্ছা, এই যে সর্বশেষ আকর্ষণ,
হ্যাঁ সর্বশেষ এই গরু দেখান, এটা 2 দাঁত বয়স ভাই খালি।
আকর্ষণে দুই দাঁত বয়স।
হ্যাঁ এটা গরু বড় গরু, এটা 52-53 ইঞ্চি হাইটে আছে।
এটা গরু বড় গরু, 52-53 ইঞ্চি হাইটে আছে,
তারপরে এটা বেশিরভাগই বর্ডারে আছে, বর্ডারের গরু আমার বেশিরভাগ, এটা গরু বর্ডারের, বর্ডারের।
বেশিরভাগই বর্ডার। এটা গরু বর্ডারের।
হ্যাঁ
এই হ্যাঁ, গেট আপ সুন্দর, গেট আপ একেবারে পার্সেন্টেজ ভালো, সেই percent, quality full get up.
গরুর গেট আপ দেখেন খালি।
এটা তাহলে দুই দাঁত রাজ্জাক ভাই।
হ্যাঁ 2 দাঁত, এটা 2 দাঁত না ভাই ভাই গরুটার বর্ডারি গরুর রেজাল্ট দর্শক কমা না, দর্শক বুঝিনি বর্ডারি গরু কেমন হইব
নাভি কি? আচ্ছা আচ্ছা, বর্ডারি গরু কেমন হয় দর্শক বিশেষ বিবেচনা করবে।
করে নিবে। হ্যাঁ একটা গরুরও কোনো খুঁত পাবে না, কোনো খুঁত পাবে না।
একটা গরুরও কোনো খুঁত পাবে না। তো রাজ্জাক ভাই, এটা সিঙ্গেলে কত?
হ্যাঁ ভাই সিঙ্গেলের দাম চাওয়া ভাই এটা করে 1,60,000 ভাই, কোনো দশ দিন নেয় দাম দেখবো 1,45,000 ফিক্স দাম, 45,000 দাম।
হ্যাঁ, 1,45,000 ফিক্সড।
হ্যাঁ
1,45,000 ফিক্সড দাম লাগবে।
হ্যাঁ এটা আর কোনো দশ দিন করে 7টাই নেবো, আর 7টা প্যাকেজ দিয়ে দিই একটা।
হ্যাঁ, আচ্ছা, 7টার একটা প্যাকেজ।
আবার দেখেন গরুগুলা, একটা একটা 7 নাম্বার, এই 6 নাম্বার,
এই যে এটা হচ্ছে 7 নাম্বার, 7 নাম্বার। এই হচ্ছে 6 নাম্বার, সরে দেন একটু।
এই 6 নাম্বার গরু,
হ্যাঁ, এই হচ্ছে 5 নাম্বার,
এই 5 নাম্বার গরু
5 নাম্বার। আচ্ছা, পরেরটা দেখান। এই হচ্ছে
শুকাইতেই আছে ভাই, এগুলো এলা শুকিয়ে জানি আরো শুকাইবো।
4 নাম্বার, এই হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ 4 নাম্বার এটা, 3 নাম্বার গরু ভাই। এলে গরু সব বাছাই করি গরু না ভাই, এলে যেমন তেমন গরু না, সব বাছাই করা গরু এলে।
বাছাই করতো, সব বাছাই করা গরু,
হ্যাঁ এলে রাজশাহী সিটি দাঁড়িয়ে হইতো এলে গরু ওরা বেচাইতে পারতো ভালো দামে।
ভালো দামে।
আমার কাছে এলে কাস্টমার অত বাড়ি ভালো দাম নেই, এখন বোঝেন নাই।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার।
হ্যাঁ 2 নাম্বার,
এটা হচ্ছে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান ব্র্যান্ডের শাহীওয়াল।
নাম্বার ওয়ান গড়ার নেই, দরদাম হালকা পাতলা হইব।
হ্যাঁ হ্যাঁ
গরুর দাম থাকবো 60টা গরুয়ে 45,000, 45,000 করে পার পিস এমন দাম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম নাই, গরুর দাম থাকবো 22,000 টাকা করে পার পিস, এভারেজ 22,000।
পার পিস এভারেজ যদি 7 পিস নেই, 7 1,22,000 করে দাম থাকবে।
7 পিস যদি নেই 22,000 করে দাম থাকবো। হ্যাঁ, গরু আবার দেখান, একটা, এই দুইটা, তিনটে,
হ্যাঁ, দুইটা, তিনটা, চারটা,
চারটে, এই পাঁচটা, এই ছয়টা, এই সাতটা, 22,000 টাকা পার পিস থাকবো।
এই পাঁচটা, ছয়টা, এই সাতটা, 22,000 টাকা পার পিস।
হ্যাঁ, 1,22,000।
আচ্ছা, হ্যাঁ
আর গরুর অনেক অনেক জায়গায় ভাই এখন বেশিরভাগে পাবনাতে বা ঈশ্বরদীতে গরু অদল বদল করে বেচা কিনা করে।
হ্যাঁ, আচ্ছা
এখন দিনাজপুরে মাঝে মধ্যে আনা ইয়াও পাওয়া যায়।
আচ্ছা,
এই আমার কাছে কোনো সমস্যা হবে না, গরুর বুঝি পাইবো, এটা আমি গ্যারান্টি দেবো।
হ্যাঁ, গ্যারান্টি। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01540098380 এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।